হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ হতে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় কক্ষপথে একটা ইলেকট্রনের গমনের জন্য কি পরিমাণ শক্তি শোষণ করা লাগবে? তুমি তো জানো প্রথম থেকে দ্বিতীয়তে যাবে ফার্স্টে, তারপর প্রথম থেকে তৃতীয়তে যাবে। সো দ্বিতীয় তৃতীয় মানে উপরের নিচ থেকে উপরে গেলে শক্তির শোষণ হয়। এখন আমাকে জিজ্ঞাসা করছে কি পরিমাণ শক্তির শোষণ এখানে হবে। সো আমরা কিন্তু সূত্র জানি যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তি, তাহলে আমরা হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তি E1 সমান জানি 0.53, সরি ইলেকট্রনের, ওটা তো ব্যাসার্ধের সূত্র, আমরা দেখি -13.6 ইলেকট্রোভোল্ট। আর প্রথম কক্ষপথের জন্য যদি আমরা বসাই দিই ভ্যালুটা, সেটা ছিল হচ্ছে Z square divided by N square এত ইলেকট্রোভোল্ট। তাহলে এখান থেকে তুমি যদি দেখো -13.6 ইন্টু জেড এর ভ্যালু কত, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, এন এর ভ্যালু কত, প্রথম কক্ষপথ 1, এত ইলেকট্রোভোল্ট। সো এখান থেকে তুমি পেয়ে যাবা -13.6 ইলেকট্রোভোল্ট। মানে একবারেই পারতাম, জাস্ট একটু ঘুরাই ঘুরাই আবার করলাম। এখন যদি দ্বিতীয় কক্ষপথের জন্য আমরা বের করি তাহলে E2 সমান কি হবে, E2 সমান আমাদের হবে যে -13.6 electrovolt E1 into Z square divided by N square electrovolt, এটাই তো সূত্র। তাহলে -13.6, হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা তো 1ই, কিন্তু এন এর জায়গায় হবে দ্বিতীয় কক্ষপথ, মানে এই জায়গায় 2 স্কোয়ার হয়ে যাবে। সো এটা তোমরা এখন বের করো এটা কত আসে, আর আমরা আবারও E3টাও বসাই দিই। সো E3টাও যদি আমরা বসাই দিই তাহলে এটা আসবে আবারও সেম কাহিনী যে -13.6 into Z square by N square electrovolt. So তুমি এটাকে N2 নাম দিতে পারো, এটাকে N3 নাম দিতে পারো, এটাকে N1 নাম দিতে পারো। সো এটা আসবে -13.6 into 1 divided by 3 square electrovolt. So এখান থেকে প্রতিটা ভ্যালু তোমরা যদি বের করো কত আসে, চলো আমরাও করি। সো তোমরা আমাকে জানাই ফেলতে পারো -13.6 ইন্টু এখানে আসবে 1 ডিভাইডেড বাই 4। সো এটা আমাদের আসে -3.4 ইলেকট্রোভোল্ট, এটা আসে আমাদের -3.4 ইলেকট্রোভোল্ট। আর এইটা আমাদের কত আসে -13.6 1 ডিভাইডেড বাই 9, তাই না? সো এটা আমাদের আসে -1.5 ইলেকট্রোভোল্ট, -1.5 ইলেকট্রোভোল্ট। সো আমাদের তাইলে আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়া যখন সে প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে যাবে তখন ডেল্টা ই এর পার্থক্য হবে, ডেল্টা ই এর পার্থক্য হবে, সেটা হচ্ছে সবসময় মনে রাখবে। এখন তোমার মনে হইতে পারে ভাইয়া প্রথম কক্ষপথের শক্তি -13.6 ইলেকট্রোভোল্ট, দ্বিতীয় কক্ষপথের শক্তি -3.4 ইলেকট্রোভোল্ট, তাহলে দ্বিতীয় কক্ষপথের শক্তি মনে হয় কম। না, দ্বিতীয় কক্ষপথ আমি সবসময় বলছি উপরের কক্ষপথে তোমার শক্তি সবচেয়ে বেশি থাকে। ধরো এরকম, তো এটা আমার প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। সো এই যে এটা 2, এটা 1, এটা 3, সো এই দ্বিতীয় কক্ষপথের শক্তি বেশি। কিন্তু কিভাবে দেখো, নেগেটিভের মধ্যে যেই রাশিটা ছোট ওইটাই কিন্তু বড় হয়। নেগেটিভের মধ্যে যেই রাশিটা ছোট ওইটাই তোমার বড় হয়। তুমি যদি সংখ্যা রেখা একটু কল্পনা করো, সংখ্যা রেখার এই পাশে 0 থাকে, এই পাশে -1 থাকে, এই পাশে -2 থাকে, এই পাশে -3 থাকে, আর এই পাশে +1, +2, +3। তাহলে তুমি কল্পনা করো নেগেটিভের মধ্যে আমার -1 যেটা, এটা কিন্তু মনে হচ্ছে নেগেটিভের মধ্যে ছোট, কিন্তু এইটাই কিন্তু আসলে বড়। আর -3 মনে হচ্ছে বড়, কিন্তু এটাই আসলে ছোট। নেগেটিভের মধ্যে যেই রাশিটা বড় থাকে, মানে -3 মনে হয়, সেটাই আসলে ছোট। তাইলে নেগেটিভের মধ্যে ছোট যেটা মনে হচ্ছে এই দুইটার মধ্যে, এইটা আসলে আমার বড় আর এইটা হচ্ছে আমার ছোট। আবার প্রথম কক্ষপথ দ্বিতীয় কক্ষপথ দেখে বুঝতে পারো দ্বিতীয়টার শক্তি অলওয়েজ বড়। তাহলে তোমার এখন কাজ হবে কি, যে যখন ইলেকট্রন প্রথম থেকে 1 থেকে 2-এ যাবে, এভাবে তুমি দেখাইতে পারো 1 থেকে 2-এ যাবে, তখন এটা শক্তির পার্থক্য হবে কি E2 minus E1। তাহলে E2 কত ভাইয়া? -3.4, আর মাইনাস সূত্রের মাইনাস আর মাইনাস আর হচ্ছে আবার একটা ব্র্যাকেট দিয়ে দিই, E1 এর জন্য কি আছে -13.6 এত ইলেকট্রোভোল্ট। সো এখান থেকে তুমি দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এটা আসবে কত, তাহলে -3.4 প্লাস 13.6, সো এটা আসবে +10.2 ইলেকট্রোভোল্ট। এই পরিমাণ শক্তি কি হবে তাকে শোষণ করতে হবে যদি সে 1 থেকে 2-এ যেতে চায়, এই পরিমাণ শক্তি তাকে শোষণ করতে হবে। এইবার দেখো সে যদি আমাদের 1 থেকে আবার 3-এ যেতে চায়, আমাকে বলছে প্রথম থেকে একবার দ্বিতীয়তে যাবে, আবার প্রথম থেকে একবার তৃতীয়তে যাবে। সো সে যখন আবারও 1 থেকে 3-এ যাবে, 1 থেকে 3-এ যাবে, আবারও 3-এ দেখো আরো ছোট, মানে নেগেটিভের মধ্যে আরো ছোট, মানে এইটা অবভিয়াসলি বড় আর এইটা কিন্তু তখন আবার ছোট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, E3 minus E1, E3 minus E1। So এটা আমাদের কি হবে, এটা আমাদের হবে minus -1.5 minus 13.6, minus 13.6। So আবারও যথারীতি এটা প্লাস হয়ে যাবে। সো 13.6, 12.6 আর 12.1। সো এটা আমাদের আসবে প্লাস 12.1 ইলেকট্রোভোল্ট, ঠিক আছে। তার মানে ইলেকট্রনকে প্রথমে 1 থেকে, যদি এটা আমার 1 হয়, 1 থেকে 2-এ যেতে এখানে আমাদের কি পরিমাণ শক্তি শোষণ করা লাগবে, প্লাস 10.2। তাহলে এই জায়গায় তাকে প্লাস 10.2 ইলেকট্রোভোল্ট শক্তি শোষণ করা লাগবে। আবার যদি এই 2 থেকে সে 3-এ যেতে চায় তখন একরকম ব্যাপার, আবার যদি সে 1 থেকে ডিরেক্ট 3-এ যেতে চায় যে কোনো পরিমাণ শক্তি দিলে হবে না, 1 থেকে 3-এ যেতে গেলে তাকে হচ্ছে প্লাস 12.1 ইলেকট্রোভোল্ট শক্তি তাকে দেওয়া লাগবে। আর যদি এখন সে 2 থেকে 3-এ যেতে চায় তখন কি হবে, যদি ইলেকট্রন, তোমাদেরকে কাজ দিচ্ছি একটা, যে ইলেকট্রন এখন 2 থেকে 3-এ যেতে চায়, এটা তো আমাকে বলে নাই, যে দ্বিতীয় থেকে তৃতীয়তে যেতে গেলে তখন কি হবে, তখন হচ্ছে আমাকে এই যে এইটা দেখতে হবে যে 1.5 মাইনাস মাইনাস -3.4 করে তোমরা বের করবা যে যখন 2 থেকে 3-এ যেতে যাবে তখন কি পরিমাণ শক্তি সে শোষণ করবে। কিন্তু যদি এখন বলে যে হচ্ছে ইলেকট্রন তৃতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে আসতে যায়, তখন উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরে আসলে তখন হবে শক্তির বিকিরণ, তখন ঠিক এই পরিমাণ শক্তি সে বিকিরণ করবে। এই পরিমাণ শক্তি সে শোষণ করছিল, যখন উপর থেকে নিচে আসবে তখন ঠিক এই পরিমাণ শক্তি সে কি করবে, এই পরিমাণ শক্তি সে বিকিরণ করবে। সো আমরা আশা করি ভাইয়ারা আমরা পুরো কনসেপ্টটা বুঝছি যে আমাদের কিভাবে এই সূত্রগুলো দিয়ে খুব ইজিলি ম্যাথগুলো হয়ে যাবে। সো আমরা হাইড্রোজেন দিয়ে করলাম, এরপরে আমরা অন্য কিছু দিয়ে সামনে ফার্দার আগাবো ম্যাথে।